প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহেদুল ইসলাম পারভেজ হত্যায় গ্রেপ্তার তিনজনকে সাত দিন করে রিমান্ড দিয়েছেন আদালত। এদিকে এই হত্যাকাণ্ডে ছাত্রদল দুষছে বৈষম্য বিরোধী ছাত্রনেতাদের। পারভেজকে নিজেদের কর্মী জানিয়ে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বৈষম্য বিরোধী দুই নেতাকে গ্রেপ্তার করা না হলে কঠোর আন্দোলনে যাওয়ার ঘোষণা ছাত্রদলের। এ ঘটনায় পাঁচ সদস্যের কমিটি করেছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। তদন্ত কমিটি করেছে অভিযুক্ত দুই নারী শিক্ষার্থীর প্রতিষ্ঠান স্কলার্স বিশ্ববিদ্যালয়।
হত্যার শিকার পারভেজ দুই নারীর অভিযোগে সবশেষ বলেছিলেন, আমি শুধু হেসেছিলাম, কিছু বলিনি। সহপাঠীরা সেই কথাই লিখে এনেছেন প্লাকার্ডে। শিক্ষার্থী খুনের ঘটনায় ক্ষোভে উত্তাল বনানীর প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়। সুষ্ঠু বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি শিক্ষার্থীদের।
কোন সন্ত্রাসী এগুলো করেছে, আমি শুধু জোর দাবি জানাবো তাদের যেন আয়ত্তে নিয়ে আসা হয়, তাদেরকে যেন উচ্চ শাস্তি দেওয়া হয়।
এই ব্যাপারে তদন্ত যদি ঠিকমতো না হয় বা না ইয়া হয়, সময় বলে দিবে এর পরিণাম কি হবে।
এক পর্যায়ে তাদের সাথে যোগ দেয় ছাত্রদল ও বিএনপির নেতারা। এই হত্যায় বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র নেতারা সরাসরি সম্পৃক্ত থাকার অভিযোগ তাদের।
জাহিদুল ইসলাম পারভেজ ছাত্র দলের একজন সক্রিয় নেতা ছিলেন। কিছুদিন আগে আমরা প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় কর্মী সম্মেলন সম্পন্ন করেছি। পারভেজ নেতৃত্ব প্রত্যাশী ছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপর সারা দেশব্যাপী বিভিন্ন ক্যাম্পাসে এক এক সময় এক এক নাম, কোনো সময় বৈষম্য বিরোধী, কোনো সময় সাধারণ ছাত্র, কোনো সময় আরেক রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের পরিচয়ে আমাদের ছাত্রদের উপরে হামলা করা হচ্ছে, তাদের রাজনৈতিক কর্মকাণ্ড, স্বাভাবিক রাজনৈতিক কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করা হচ্ছে।
পারভেজ হত্যায় যে দুই নারী শিক্ষার্থীর সম্পৃক্ততা আছে বলে জানা যাচ্ছে, তারা বনানীর স্কলার ইউনিভার্সিটির শিক্ষার্থী। ব্যবস্থা নিতে এরই মধ্যে ওই বিশ্ববিদ্যালয়ের ভিসি বরাবর চিঠি দিয়েছে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এছাড়া ঘটনা তদন্তে পাঁচ সদস্যের কমিটি গঠন করেছে প্রশাসন। তিনজন শিক্ষার্থীর সম্পৃক্ততা মেলায় তাদের সাময়িক বহিষ্কারও করা হয়েছে।
এটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার হয়, হ্যাঁ, সেজন্য আমরা মিনিস্ট্রিতেও একটা লেটার ইস্যু করিয়েছি, একটা ইউজিসিতে করেছি এবং থানাতেও করেছি।
এজাহারভুক্ত আসামি কামাল হোসেন, আলভি হোসেন জুনায়েদ আর আলামিন সানিকে রবিবার রাতে মহাখালী থেকে গ্রেফতার করে পুলিশ। আদালতে নিলে প্রত্যেকের সাত দিন করে রিমান্ড মঞ্জুর হয়।
এই মামলার যে মূল আসামি মাহাতি এবং মেহরাজ এবং পিয়াস, এদের সঙ্গে এরা বনানী বিদ্যানিকেতন হাই স্কুলে লেখাপড়া করত, কিন্তু এদেরকে পরবর্তীতে এদেরকে ডেকে নিয়ে আসা হয়।
আসামিদের কয়েকজন বনানী এলাকায় গ্যাং কালচারের সাথে জড়িত বলে জানিয়েছে পুলিশ। আল আমিন হক অহন, যমুনা নিউজ, ঢাকা।